বহু বছর ধরেই হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত প্রাচীন বুড়িখাল সংস্কারের দাবিতে বিভিন্নভাবে শান্তিপূর্ণ আন্দোলন হয়ে আসছে। আবার শোনাও যায়, অতীতে এই খাল দিয়ে নৌকাও চলত, কিন্তু বর্তমানে নোংরা আবর্জনার আস্তানা হয়েই রয়েছে। সংস্কার হয়তো হয়েছে, কিন্তু পুনরাবৃত্তি সেইভাবে চোখেও পড়েনি। আবারও এই 2025-এ ভারতের বীর সন্তান স্বামী বিবেকানন্দের জন্মদিনে 12ই জানুয়ারি সাঁকরাইলের রাজগঞ্জে এই বুড়িখাল আন্দোলনের প্রয়োজনীয়তা জনগণের সামনে তুলে ধরতে সারাদিনব্যাপী বিভিন্ন পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নাগরিক সভা আয়োজন ছিল। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Rajganj, Sankrail, Howrah.
Hindu মুসলমান গ্রামে রইল জোয়ান, হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান।
গাড়ি চালাই বংশীবদন, সঙ্গে যে যার ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের মোনা ধামা কুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, মজুরি করা বেড়ি হাতা, শহর থেকে শস্য ছাতা, কলসি ভরা এঁকো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আল্লাহ ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে সানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
অর্থাৎ মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের কাছে খবরটাকে পৌঁছতে হবে। মানুষ বলতে কারা? প্রশাসন। প্রশাসনকে যদি আমরা ব্যাপারটা জানাতে পারি এবং প্রশাসনের শীর্ষস্থানে যদি আমরা পৌঁছতে পারি, তাহলে প্রশাসনিক দিক দিয়ে নিশ্চয়ই কাজ হবে। কারণ একটা যে কোনো সরকার চলে মানুষকে নিয়ে। মানুষ যদি না থাকে তাহলে সরকার টিকে থাকতে পারে না। তারই জন্যে যাবতীয় যা কিছু সুবিধে অসুবিধে সরকারকে, প্রশাসনকে জানাতে হবে। প্রশাসনকে বলতে হবে যে আপনারা এটা সংস্কার করছেন না কেন? মানুষ বর্ষার সময় ঘরে জল ঢুকে যাচ্ছে, মানুষ থাকতে পারছে না, আপনারা নজর দিন। যখন তারা বলে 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 কোনো কিছু করবেন না, তখন কি হয়? তখন রাস্তা অবরোধ করতে হয়, কানে পৌঁছতে হয়, প্রশাসন আসবে, প্রশাসনকে বলতে হবে।
সংস্কারের বিষয় নিয়ে তো একটা জিনিস আমাদের ভাবতে হবে যে আমাদের এই খাল নিয়ে আন্দোলন করব কেন, এর প্রয়োজনীয়তা কি আছে? একটা খালের প্রয়োজন মানব জীবনে কি অবদান রাখতে পারে? আমাদের দেশ সাধারণত, আমি বাংলার কথা যদি বলি, তো এই বাংলা নদী মাতৃক এবং এই বাংলার প্রত্যেকটা নদী খাল এগুলো কিন্তু নিত্যবহ, মানে প্রত্যেক দিন আমরা দেখেছি এখানে জোয়ার ভাটা সৃষ্টি হয়।
সেই আমার কাছে জায়গাতেই যদি একটা লোক যাতে জীবনে তাদের বাধা না আসে, তারা সরকারের কিছুটা মানে ভালোভাবে চলতে পারে, সেটা একটা লড়াই, এটা আর একটা লড়াই। তাই জীবনের পরিবেশটা, একটা পরিবেশ না থাকলে জীবন থাকবে না। তাই পরিবেশকে সুন্দর করে রাখতে হবে। আমাদের পরিচয় যে দাদা আছে অপূর্ব দাদা, উনি এর আগে করেছে নদী বাঁচাও, সেটাও সফল হয়েছে। আমরা চাই, আমরা আছি এই মানে সংগ্রামের সাথে। আমি চাই না আরো সবাই আসুন।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।